পৃষ্ঠা ১৪, প্রতিজ্ঞা ৯, খুবই ইম্পর্টেন্ট। প্রতিজ্ঞা মানে কি? Theorem, প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা ৯। আচ্ছা, প্রতিজ্ঞা ৯-এর মধ্যে কি বলা হয়েছে? যে এ ও বি দুটি শান্ত সেট, শান্ত মানে কি? সসীম সেট, যার সদস্য সংখ্যা গণনা শেষ করা যাবে। দুটি শান্ত সেটের জন্য প্রমাণ করো যে এটা হচ্ছে A plus B whole square আছে না, ওইরকম একটা ফর্মুলা। প্রমাণ করো যে, কি প্রমাণ করতে বলছে? যে number of A union B is equal to number of A plus number of B minus number of A intersection B. এই হচ্ছে আপনার ফর্মুলা। এই থিওরেমটাকে প্রমাণ করতে হবে। নাম্বার দ্বারা বুঝাইছে এ ইউনিয়ন বি এর উপাদান সংখ্যা। আমি যদি এ সেটের মধ্যে লিখি 1 2 3, তাহলে আমরা লিখতে পারি যে number of A is equal to 3, number of A is equal to 3, মানে নাম্বার অফ দ্বারা বোঝাচ্ছে কোনো সেটের কয়টা উপাদান আছে সেটা। ওকে, এখন আসেন এই সূত্রের প্রমাণ আমরা করব। এই সূত্রের প্রমাণ করার জন্য ভেন চিত্র আঁকতে হবে। ভেন চিত্র কি জিনিস? ভেন চিত্র হচ্ছে সেট প্রমাণের বা সেট প্রকাশের আরেকটা পদ্ধতি। আমরা জানি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা যায়, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা যায়, দুই প্রকার সাধারণত এটাই বলে। বাট চিত্রের মাধ্যমেও সেটকে প্রকাশ করা যায়, that's call when চিত্র। বিজ্ঞানী জন ভ্যান এটা আবিষ্কার করেছিলেন, তাই এটার নাম দিছে ভেন চিত্র। আচ্ছা, এটার জন্য আমাকে একটা ভেন চিত্র, ভেন চিত্রের মধ্যে সাধারণত আয়তক্ষেত্র থাকে, কেমন? তাই আমরা একটা আয়তক্ষেত্র নিলাম। এবার সেট হচ্ছে দুইটা, তো দুইটা সেটের জন্য আমরা দুইটা বৃত্ত নিলাম যারা পরস্পরকে ছেদ করবে, কারণ এখানে ইন্টারসেকশন আছে। তাহলে এই যে সেট, এই পুরাটা হচ্ছে আমাদের জন্য এ সেট, এই পুরা সেটটা হচ্ছে আমাদের জন্য বি সেট। আর এই যে আয়তক্ষেত্র, এটা হলো সার্বিক সেট। সার্বিক সেট এ বি এই সার্বিক সেটের উপসেট সদস্য। এখন দেখেন এই অংশটা এর মধ্যেও আছে, এই অংশটা বি এর মধ্যেও আছে। সো এই অংশটা হচ্ছে আমাদের জন্য কি? এ ইন্টারসেকশন বি, তার মানে দুই জায়গার মধ্যে কমন। আমরা তো গত আলোচনায় আমরা বলেছিলাম যে ইন্টারসেকশন মানে কমন, দুইটা সেটের মধ্যে যে অংশটা কমন থাকবে সেটাকে প্রকাশ করা হচ্ছে ইন্টারসেকশন দ্বারা। তাহলে এখন এই অংশটাকে যদি আমরা বাদ দিই, অর্থাৎ এ সেট, এখন এই এ সেট থেকে যদি বি কে বাদ দিয়ে দিই তাহলে কি বাকি অংশটা থাকে না, এই অংশটা, এই যে এই অংশটা থাকে না। সো এই অংশটাকে আমরা প্রকাশ করব কি দিয়ে? এই যে এ বাদ বি, বাদ প্রতীকটা উপর থেকে নিচে আর কোনাকুনিভাবে দিতে হয়। ঠিক একইভাবে বি হলো পুরাটা, এই পুরাটা হচ্ছে বি, তার থেকে যদি এ কে বাদ দিয়ে দেই এই অংশটা, এখান থেকে এই অংশটা সব আর কি, তাহলে কি লিখতে পারবো আমরা? বি বাদ এ, কেমন?
এবার এগুলোকে আমরা এখানে উল্লেখ করতে হবে। মনে করি একটি আয়তক্ষেত্র দ্বারা সার্বিক সেট you এবং দুটি পরস্পর ছেদী, তো এটাকে আমরা পরস্পর ছেদী বলবো বৃত্ত দ্বারা, দুটি পরস্পর ছেদী বৃত্ত দ্বারা দুটি সেট এ ও বি কে বোঝানো হয়েছে। তাহলে তিনটি নিশ্ছেদ সেট, নিশ্ছেদ মানে এই তিনটা, এইটা মাঝখানেরটা, এরপরের অংশটা, এদের মধ্যে কমন আর কিছু থাকলো না, কারণ কমন যেটা আছে সেটা আলাদা হয়ে গেছে। কমনগুলোকে বাদ দেওয়া হয়েছে আমার এ বাদ বি, বি সেট থেকে কমনগুলোকে বাদ দেওয়া হয়েছে আমার বি বাদ এ। কেমন? তাহলে তিনটি নিশ্ছেদ সেট, এটাকে নিশ্ছেদ সেট বলে, ডিসজয়েন্ট, নিশ্ছেদ সেট কে কে? এ বাদ বি, এ ইন্টারসেকশন বি এবং বি বাদ এ, বি বাদ এ উৎপন্ন হলো। কেমন? দেখেন আমরা যেই ছবিটা এঁকেছি এই ছবিটাকে এখানে ব্যাখ্যা করেছি সম্পাদ্যের মতো। মুসলাম এই প্রমাণটা থাকলে ভালো যে আমরা কি প্রমাণ করছি বোঝা যাবে, ছবিটাও লাগবে। তাহলে আমি এখানে না লিখে ওইদিকে চলে গেলাম। এখন দেখেন ভেন চিত্র হতে আমরা কি লিখতে পারি। এই যে চিত্রটা, এই চিত্রের মধ্যে দেখেন এ সেটের মধ্যে কে কে আছে? এ সেটের মধ্যে এ বাদ বি আছে আর এ ইন্টারসেকশন বি আছে। এই দুইটা জিনিস যদি যোগ করি তাহলে তো এ সেট হবে। আমরা লিখতে চাই ভেন চিত্র হতে পাই, ভেন চিত্র হতে পাই, ভেন চিত্র হতে কি পাই? এই যে এ বাদ বি এই অংশের সাথে যদি আমরা ইউনিয়ন করি কাকে? এ ইন্টারসেকশন বি, তাহলে এই দুইটা সেটকে যদি ইউনিয়ন করি কার সমান হবে? এ সেটের সমান হবে। এখন প্রমাণের জন্য যেহেতু প্রমাণের নাম্বার আছে তাই আমরা উভয় দিকে নাম্বার নিয়ে আসব। তো নাম্বার আনলে এখানে কি হবে? এ বাদ বি, নাম্বার আনলে ইউনিয়নটা প্লাস হয়ে যায়, ইউনিয়ন যে কথা যোগ একই কথা। So number of A intersection B is equal to number of A. এখন প্রমাণের মধ্যে দেখেন কোথাও নাম্বার অফ এ বাদ বি নাই। সো আমরা এখান থেকে যদি নাম্বার অফ এ বাদ বি বের করি তাহলে কি হবে? Number of A minus number of A intersection B. কেমন?
আসতেছি, বিজ্ঞানটা যায় দুইটা অধ্যায় রিভাইজ দে। প্রথম অধ্যায় আর কত আছে দ্বিতীয়,
দ্বিতীয়, তৃতীয়, সপ্তম, অষ্টম।
তাহলে দুইটা চ্যাপ্টার রিভাইজ দে, আমি তো আসতেছি, 5 মিনিট লাগবে। তাহলে এই যে এখন এ সেটটার মধ্যে কে কে আছে, এ বাদ বি আর এ ইন্টারসেকশন বি, এই দুইটা জিনিস ইউনিয়ন করলে এ সেটের সমান হবে, সেটাই লিখছি, এটা ভেনচিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি। একইভাবে এবার আমরা বি সেটের জন্য লিখব, কেমন? এটার আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। এবার ওকে, এবার আমরা লিখব এসব আমরা ভেনচিত্র থেকে পাই, আবার ভেনচিত্র হতে পাই। দেখেন এই যে বি সেটটা, তার মধ্যে কে কে আছে, এ ইন্টারসেকশন বি আছে, এটার সাথে যদি আমরা ইউনিয়ন করি কাকে, বি বাদ এ কে, তাহলে কার সমান হবে, বি সেটের সমান হবে। এবার এখানে যেমন নাম্বার আনছি এখানেও নাম্বার আনবো, number of A intersection B, ইউনিয়নের জায়গায় প্লাস হবে, নাম্বার অফ বি বাদ A is equal to number of B, কেমন? উভয় দিকে নাম্বার আনছি, ফলে ইউনিয়নের জায়গায় প্লাস হয়ে গেল। এখান থেকেও আমরা কি করব, নাম্বার অফ বি বাদ এ এটা থাকবে, তাহলে number of B minus number of A intersection B, এটা হলো, এটা দিলাম 2 নাম্বার সমীকরণ। এখন চিত্রে দেখেন এই যে এ আর বি, এটাকে যদি আমরা ইউনিয়ন করি তাহলে তার মধ্যে এখান থেকে এই অংশটা আছে, এই যে এটাকে সাদা করে দিই, কেমন? এই যে সাদা অংশটা এটা আছে, এ বাদ বি আছে, বি বাদ এ আছে। সো আমরা লিখতে চাই এ বাদ বি, এটার সাথে ইউনিয়ন হচ্ছে কে, কমন যে অংশটা আছে এ ইন্টারসেকশন বি, তার সাথে ইউনিয়ন হচ্ছে বি বাদ এ, বি বাদ এ, কেমন? এবার প্রমাণের মধ্যে এখানে নাম্বার আছে, সো আমরা এটার পাশে নাম্বার নিয়ে আসলাম, number of A union B, এদিকে নাম্বার দিবেন সবার পাশে, এ বাদ বি ইউনিয়ন থাকলে plus, number of A intersection B union থাকলে প্লাস, নাম্বার অফ বি বাদ এ।
নাম্বার অফ বি বাদ এ, এটা এদিকে গেল। এবার মান বসায় দেন, তাইলে প্রমাণ শেষ। এই যে নাম্বার অফ এ বাদ বি, এক নাম্বার থেকে মান বসান, মান হচ্ছে number of A minus number of A intersection B, এটার কোনো মান নাই, ও থাকবে, প্লাস নাম্বার অফ বি বাদ এ, দুই নাম্বার থেকে মান বসাচ্ছেন, number of B minus number of A intersection B। তো এই অংশটা মাইনাস অংশটা কাটা গেল, বাকি যেইটুকু আছে সাজিয়ে লিখলে আমার প্রমাণ শেষ। এই যে number of A intersection B, so এটা প্রুফ, প্রমাণ শেষ, ফিনিশ। আপনার বাম দিকে কি আছে? বাম দিকে আছে number of A union B। So এটাই প্রমাণ করতে বলছে, এই প্রতিজ্ঞাটাও ইম্পর্টেন্ট। তো এই পর্যন্ত আজকের জন্য এখানে এটুকু। আপনারা দেখেন ভালো করে বুঝেন কিনা, না বুঝলে ভিডিওটা রিওয়াইন্ড করে দেখেন, আশা করি বুঝতে পারবেন। কেমন? ওকে।